Oh my God.
আসসালামু আলাইকুম, আমি কাশেম দক্ষিণ কোরিয়া থেকে। আজকে আপনাদেরকে দেখাবো, ক্যামেরাটা নিয়ে আসো। কয়েকদিন আগে আমি প্রায় কয়েক সপ্তাহ আগে আমি একটা ভিডিও করছিলাম এখানে। এখানে দেখাইছিলাম গাছে চারিদিকে যে গাছগুলো ছিল, এই গাছের পাতাগুলো যে এত রঙিন ছিল, এই রঙিন সমাহার, এইগুলো দেখে আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে কত সুন্দর, কত সুন্দর। আজকে দেখেন যে এখন তো শীতকাল, শীতকালে বরফগুলো মানে পাতায় সব ঢেকে গেছে, কত সুন্দর। দেখেন গাছগুলো কিন্তু দেখে মনে হচ্ছে যে গাছগুলো মানে আগুন লাগছে, আসলে আগুন লেগে পুড়ে গেছে, আসলে তা না, কিন্তু এই বরফে এই গাছগুলা কিন্তু এইভাবে মারা যায় আর কি। আবার যখন শীত চলে যাবে তখন আবার এই গাছগুলো আবার জ্যান্ত হয়ে যাবে। গাছে কোনো পাতা নাই, সব পাতা কিন্তু ঝরে গেছে। এটা বরফ। ছাগবজুন ছুরি গুমজি, মানে কাজ করতেছে তো, ছাগবজুঙে ছুরি গুমজি, ওটা কাজ করা মানে ওখানে যাওয়া যাবে না, উইয়মিও। ঠিক আছে, এখানে আসো, এদিকে আসো। শুধু বরফ ঝরে না, আসলে এই বরফে হাঁটতে বা চলাফেরা করতে কিন্তু অনেক কষ্ট। বরফ যখন পড়ে তখন কিন্তু এত কষ্ট না, কিন্তু বরফ পড়ার পরে যখন আপনার বাতাস বয়, এই বাতাসে না হাত পা সব জ্বালা করে শীতে, এত ঠান্ডা। এটাও কিন্তু একটা সৌন্দর্য। পাতা থাকলে একরকম সৌন্দর্য, পাতা না থাকলে আরেক রকম সৌন্দর্য। তো চারিদিকে দেখো সব বরফ আছে, মনে হচ্ছে সাদা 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 পাতা, কিন্তু এইগুলো যখন আবার এরকম ধাক্কা মারাবে না, তাই না, আবার পড়ে যাবে এই বরফগুলা। ঠিক আছে, বরফ এগুলা, ও আহ, হ্যাঁ, এইগুলা দিয়ে যদি গোলা করা হয় না, দাঁড়াও তিনটা এ বানাই, বানাই, রে বাবা রে, এই দেখো দিয়ে,
Oh my God.
ও সরি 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 সরি, ওরে বাবা রে, অনেকদিন হয়নি তো প্র্যাকটিসের ব্যাপার, আর এটা বড় বড় হয়ে গেছে। ঠিক আছে, যাক, এই হলো অবস্থা বরফের। এই বরফগুলো যদি বাংলাদেশে চিনি যদি এরকম পড়তো না, যদি চিনি পড়তো তাহলে তো আমদানি করা লাগতো না বা চিনি উৎপাদন করা লাগতো না। আকাশ থেকে যদি চিনি পড়তো, আর বাংলাদেশে এরকম যদি তেল পড়তো, বাংলাদেশের তেলের দেশ তো, সব তেল মারা দেশ, যদি এরকম বরফ না পড়ে বাংলাদেশে তেল পড়তো, চারিদিকে শুধু তেল আর তেল, তাহলে বাংলাদেশে মেরে কিন্তু শান্তি পাইতো তেল মেরে। কারণ বাংলাদেশের মানুষই তো দালাল, বাটপার, তেল মারা, চাটুকার, সব বাংলাদেশের মানুষ অধিকাংশ সবাই। ওয়াও, সুন্দর না? এই বরফগুলো গলতে কিছুদিন আবার এই গলতে গলতে আবার বরফ পড়বে। মানে গাছগুলো শীতের কারণে পাতাগুলো ঝরে গেছে, আর বরফ পড়ার কারণে চারিদিকে সাদা তুষার আর তুষার, সাইবেরিয়া, অনেকটা সাইবেরিয়ার মতো। অনেকে আসে সৌন্দর্য উপভোগ করতে, যে কোরিয়ানরা আসছে সামনে, কোরিয়ানরা ওরা দেখতে আসছে। উপরে গেলে আরো অনেক সুন্দর আছে, তুমি উপর নিয়ে আসো।
দেখো পথ দিছে, মানে পথ করে দিছে। আসলে মানুষের জীবনযাত্রার মান কতটুকু উন্নয়ন না হলে এসব দেশে, যে এদেশে মানুষ যখন চলাফেরা করবে যাতে যেন তাদের মানে কাদা বা অনেক কিছু না হয় বা না পড়ে যায়, তার জন্য চট দিছে। চট কিন্তু চটের উপরে। আর এইভাবে দিয়ে সামনে দেখো আরো সুন্দর করছে। আসলে জন্য তুমি আবার এদেশে তোমার চিকিৎসা ব্যবস্থা হোক আর মানে বাসস্থান হোক, যাই হোক, খাওয়া খাদ্য সবই সম্পূর্ণ ডিপেন্ড করে কাজের উপরে। তুমি যতদিন সার্ভিস দিতে পারবা ততদিন তোমাকে এরা নেবে, আর যদি তুমি সার্ভিস না দিতে পারো তাহলে তোমাকে ফেলে দেবে, অর্থাৎ ছুরি ফেলে দেবে। এই হলো সেই দেশ কোরিয়া, এমন একটা দেশ যতদিন তুমি কামলা দিতে পারো ততদিন তুমি মানে বেস্ট। এই জন্য খুব সাবধানে চলাফেরা করতে হবে, কারণ পড়ে গেলেই তো সমস্যা। এখানে বরফ তো অত কত সুন্দর লাগতেছে দেখো। এই মানুষ যাতায়াতের জন্য কাঠ দিয়ে সুন্দর করে সিঁড়ি তৈরি করছে, যাতে করে মানুষ উপরে মানে উপভোগ করতে পারে। আর এটা কিন্তু অনেক উপরে, যেটা নিচে যে শহর, এটা হলো পুচ্ছন যে সিটি শহর, শহরের চেয়ে কয়েক মানে 100-150 তলা উপরে আমরা এখন উঠতেছি। বরফ তুমি চারিদিকে একটু দেখাও। আমার ক্যামেরাম্যান যদি এরকম হাঁপাই যায় তাহলে আমি কেমনে কি করব। না আসো, আমরা সাইবেরিয়ার মরুভূমিতে যাচ্ছি।
চারিদিকে অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, সাইবেরিয়ার মরুভূমি যে আমরা টিভিতে বা ভিডিওতে দেখি যে সাইবেরিয়ার মরুভূমিতে যখন মানুষ যায়, যখন ভ্রমণ করে, তখন কিন্তু অনেকটা এরকমই, চারিদিকে বরফ, তখন মানুষ যাচ্ছে, তা প্রচুর ঠান্ডা। এই বরফ যখন পড়ছে না তখন তো ঠান্ডা না হলেও বরফের পরবর্তী যে টাইমটা, এই টাইমটা অনেক ঠান্ডা লাগে। এখানে আপনার হাত, চোখ, মুখ সব কিন্তু জ্বালা করে। মানে আমাদের বাংলাদেশে যে আমরা যে শীত যে ফিল করতাম, ওই শীত কিন্তু এখানে এই ফিলটা হয় না, জ্বালা করে। পাহাড়ের উপরে উঠে চারিদিকে বরফ আর বরফ। এখানে অনেকে কিন্তু অনেকভাবে খেলা করে। এই যে একটা নুন যে সারাম, মানে বরফ দিয়ে যে মানুষ তৈরি করে, একজন তৈরি করছে এটা ছোট, এই যে কত সুন্দর দেখছো, মানুষ তৈরি করছে বরফ দিয়ে। ঠিক আছে, দুই হাত, চোখ, মুখ ইজি। আমরা যখন উপরে একদম চূড়ায় চলে আসছি, তখন নিচের এটা একটু দেখাই আমরা। গাছের উপরে যে পাতা মানে বরফ জমে আছে, এটা কিন্তু একটা সৌন্দর্য, অন্যরকম সৌন্দর্য। রোদ কিন্তু চারিদিকে কিন্তু রোদ, এই যে রোদ পড়ছে, আস্তে আস্তে বরফটা পানি হয়ে যাবে। যাই হোক, আজকে আপনার বরফের সৌন্দর্য আপনাদেরকে দেখালাম। এটা দক্ষিণ কোরিয়া থেকে, আমি এম এ কাশেম, আমি দক্ষিণ কোরিয়া প্রবাসী। আজকে আমরা হঠাৎ করে গত রাতে অনেক বরফ পড়ছে আমাদের পাশে, এটা পাহাড়, এটা পাহাড়ের চূড়ায় এসে আপনাদেরকে দেখালাম। ওই দেখো কত সুন্দর করে চলে ইয়ে আছে, দেখছো? কি উঠবা? হ্যাঁ উঠবা না, না এটা পরিচয় যায় কিনা আবার। ওরে বাবারে, 아니, 아니, 위험이요. 위험이, 위험이요. 안 돼, 안 돼. যদি পড়ি হাত পা ভেঙে যায়, তাহলে কিন্তু কাল কাজ করতে পারবো না, তো আমার কামলা দেওয়া লাগবে সকালে উঠে। 안 돼, 안 돼। হ্যাঁ, এটা আসলে এটা প্র্যাকটিসের ব্যাপার। আমি এই প্রায় 10 বছর কোরিয়াতে এরকম অহরহ দেখি, কিন্তু আমার ওয়াইফ আসার পরে, মানে উনি হোম মিনিস্টার আসার পরে উনি এই জিনিসটা বেশি এক্সাইটেড দেখার জন্য, এই জন্য মাঝে মাঝে আসি ভিডিও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।